শুভ সন্ধ্যা সবাইকে। আজকে একটি গুরুত্বপূর্ণ লাইভ কাজ করব আর আপনাদের সাথে কথা বলবো। যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার কাজ দেখেন, তাদেরকে বলছি, আপনারা যারা আমার পেজের লিঙ্কটা জানেন তারা একটু কমেন্ট করবেন। আমি ইতিমধ্যে পেজেও বলে দিয়েছি, আমি কিছু লোক আমার সাথে অ্যাড করতে চাচ্ছি। মানে আমি চাচ্ছিলাম আপনারা যারা কাজ করেন তাদেরকে আমার সাথে যোগ করার জন্য, যুক্ত করার জন্য। যদি কেউ আগ্রহ প্রকাশ থাকেন যে আমার সাথে কাজ করতে চান, অনেকে দেখা যায় যে কাজ করতেছেন কিন্তু সেল করতে পারতেছেন না। তো এমন কেউ যদি থাকেন যে আপনারা ভালো কাজ পারেন, কোয়ালিটি ভালো, এমন কেউ যদি থাকেন, উৎসাহ থাকেন যে না কাজ করার, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম আপনাদের বলে দিচ্ছি, আপনারা কমেন্ট করে জানান আমাকে। আমি কমেন্টে ডেসক্রিপশনে মানে রিপ্লাইয়ে আমার সাথে যোগাযোগ করার জন্য আমার পেজের লিঙ্ক বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা যারা আমার সাথে কাজ করতে চান তারা একটু কমেন্টে আমাকে জানাবেন। গতকালকে আমি একটা ভিডিও আপলোড দিয়েছি, একটি সুন্দর স্যাম্পল। কে কে দেখেছেন আমাকে একটু জানাবেন তো, কে কে টিউটোরিয়ালটা দেখেছেন। আমার কথা কি আপনারা ক্লিয়ার বুঝতে পারতেছেন? একটু জানাবেন কাইন্ডলি। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানায়েন। লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি খুব কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করি। আমি কিন্তু গতকালকে ভিডিওটা কিন্তু অনেক লেটে, অনেক দিন পরে কিন্তু ভিডিও আপলোড করেছি আপনাদের উপর অভিমান করে, কারণ আমি এত কষ্ট করে টিউটোরিয়াল করে আপনারা শুধু দেখে চলে যান, কেউ একটু মানে প্রশংসাও করেন না, বা আমার কোথাও ভুল ত্রুটি হলেও সেটা আমাকে বলেন না। এই বিষয়টা খুব খারাপ লাগে। আপনারা যারা আমার সাথে কাজ করতে আগ্রহী আছেন একটু কমেন্টে জানাবেন কে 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 আমার সাথে কাজ করতে আগ্রহ প্রকাশ করতেছেন। আমি সবাইকে কমেন্টে রিপ্লাই আমার সাথে যোগাযোগ করার মাধ্যম আমি আপনাদের সাথে আমার পেজের লিঙ্ক বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে দিয়ে দিব। আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন যারা আমার সাথে কাজ করতে চান। অনেকে অনেক সুন্দর সুন্দর কাজ পারেন, অনেক সময় দেখা যায় যে মার্কেটিংয়ের জন্য আপনাদের সেল হচ্ছে না, সেল করতে পারতেছেন না, এমন যদি কেউ থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার সাথে কাজ করতে আগ্রহ আছেন। কুশি কাটা একটা শিল্প।
লাইক কমেন্ট করে পাশে থাকবেন। অনেকেই জয়েন হয়ে গেছেন লাইভে, আমি দেখতে পাচ্ছি। একটু কাইন্ডলি একটু কমেন্ট আমাকে জানান যে আপনারা আমার লাইভটা ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা, কথাটা শুনতে পাচ্ছেন কিনা। পরবর্তীতে কোন টিউটোরিয়ালটা আপনারা দেখতে চাচ্ছেন সেটাও বলতে পারেন। আমি চেষ্টা করব নেক্সটে আপনারা যেটা বলবেন আমি সেটাই আপনাদেরকে করে দেখাতে। অনেকেই লাইভে যুক্ত হয়ে গেছেন, 40 প্লাস, ও মাই গড, এত মানুষ আমাকে দেখতেছেন অথচ কেউ আমাকে কমেন্ট করতেছেন না। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন? শুধু কাজ করতেছি, একটু দেখাই। এই যে দেখেন, খুব সুন্দর এটা একটা কয়েন পার্স, দেখতে পাচ্ছেন? কাজের ফিনিশিংটা দেখেন, জাস্ট কাজের ফিনিশিংটা দেখেন। এমন সুন্দর কাজের ফিনিশিং যাতে আপনারা করতে পারেন, আমি কিন্তু তার জন্যই কিন্তু টিউটোরিয়ালগুলো আপনাদের সাথে শেয়ার করি। ইভেন আমি কিন্তু লাইভেও আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, জাস্ট ফিনিশিংটা দেখেন কাজের। এই যে ম্যাজিক রিংয়ের ভিতরে যে ডাবল ক্রোসেটগুলো করেছি, এই যে সুন্দর যে কাজগুলো করেছি, আপনারা শুধু দেখেন কতটা সুন্দর নিখুঁতভাবে করেছি। আমি কিন্তু প্রতিটা কাজই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু এই যে ক্রোসেট পাউচটা করেছি, এটার টিউটোরিয়ালও কিন্তু আমার চ্যানেলে আপনারা পাবেন। সবাই কাজ করতে পারি, কিন্তু কাজের মান ফিনিশিংটাই কিন্তু সবচেয়ে বড় কথা। আপনারা যারা যারা লাইভ দেখতেছেন একটু আমাকে কমেন্টে জানাবেন যে আপনি আমার কথাটা ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা আর সুন্দর মতো একদম ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। হাসান আরবি হাসান রাত্রি, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমি ভালো আছি আপু, আপনি ভালো আছেন? আপনারা যারা আমার সাথে কাজ করতে আগ্রহ আছেন তারা একটু আমাকে জানাবেন। লাইভেই বলে দিচ্ছি কাজ করার জন্য কি কি করতে হবে, কারণ এখানে লুকোচুরি কিছু নাই। অনেকে আছেন 100 প্লাস আপু আমার সাথে এই মুহূর্তে 100 প্লাস আপু আমার সাথে জয়েন আছেন, তাদেরকে বলতেছি আমরা কিন্তু সবাই কুশি কাটার কাছে, আমার কথাটা সবাই শুনবেন। এই মুহূর্তে যারা লাইভে আমার সাথে জয়েন আছেন, এটা একটু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আমি এটা নিয়ে একটু অ্যানালাইসিস করছি, যার কারণে আমার কাছে মনে হলো কি বিষয়টা আপনাদের সবার সাথে আমি শেয়ার করি। আমি একটা গ্রুপেও পোস্ট করেছি, তো আজকে আমি লাইভ হয়ে বলে দিচ্ছি। আমি পেজে থেকেও লাইভে জয়েন লাইভ হব আপনার 10টার পরে। আপনাদের সবাইকে আমার পেজে লাইভে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদেরকে আমি যেটা বলতে চাচ্ছি, কুশি কাটার, আলহামদুলিল্লাহ আপু সাউন্ড ঠিক আছে, স্পষ্ট দেখা যাচ্ছে, thank you আপু। কুশি কাটার প্রোডাক্ট যে পণ্য, বাংলাদেশের আমার মনে হয় না।
80% মানুষও জানে যে কুশি কাটা দিয়ে আসলে কি কি প্রোডাক্ট তৈরি হতে পারে। অনেকেই এটা জানে না যে কুশি কাটা দিয়ে কত ধরনের প্রোডাক্ট যে আমরা তৈরি করতে পারি, এটা কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষই জানে না। সর্বপ্রথম হবে কি জানেন, আমাদের এই যে কুশি পণ্য, এইটা আসলে কি সবার মাঝে প্রচার করতে হবে। প্রচার না করতে পারলে কিন্তু সেল হবে না। আগে প্রচার করতে হবে, তারপরে না আমরা এটাকে সেল বাড়াইতে পারবো। আমরা কিন্তু অনেকে শুধু কাজ করে যাচ্ছি, পরিশ্রম মানে বলে না যে গাধার মতো পরিশ্রম করে যাচ্ছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রুপে প্রচার করে যাচ্ছি, কিন্তু তারপরও কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত যে সেলটা, সেই সেলটা কিন্তু আমরা করতে পারতেছি না। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে গিয়ে আমাদের এই প্রোডাক্ট যে আমরা সেল করব বাজারে, বা বাজারে সেল করার মতো কিন্তু সঠিক কোনো একটা জায়গা নাই, মানে মাধ্যম নাই। অনলাইন আছে ঠিক আছে, কিন্তু তারপরে অনলাইনের থেকে আমাদের কিন্তু বাইরেও কিন্তু একটু দরকার, যেটা মানুষের মাঝে প্রচার করা দরকার। বাজারে আপনি দেখেন কোনো শপিং মলে, কোনো দোকানে বা যেখানেই বলেন, কুশি কাটার কিন্তু কোনো পণ্যই কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না। পাওয়া যায় শুধুমাত্র বেবি নেকটা। সরি, আমার ক্রস ইয়াটা হুকটা অনেক পুরান হয়ে গেছে, এটাকে ইগনোর করবেন, আমার এটার প্রতি মায়া এসে গেছে, এই কারণে এটা ছাড়তে পারি না। আপনার হচ্ছে গিয়ে বাজারে যেটা পাওয়া যায় শুধুমাত্র কুশি কাটার বেবি নেকগুলা পাওয়া যায়। এছাড়া ক্রোসেটের কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু খুব একটা অ্যাভেলেবল না বাজারে। কারণ কি জানেন, মানুষ এটা জানেই না যে কুশি কাটাতে কত ধরনের প্রোডাক্ট তৈরি করা যায়। আমাদের উচিত কি জানেন, এটাকে একটা ব্র্যান্ড হিসেবে তৈরি করা। যেমন আড়ংয়ের কথাই চিন্তা করেন, আড়ং কিন্তু হাতের কাজের অনেক কিছু পাওয়া যায়, মানুষ আড়ং বলতেই বোঝে অনেক কিছু পাওয়া যায়। তো এরকম কোনো আসলে মাধ্যম নাই আমাদের ক্রোসেট আইটেমটাকে বাংলাদেশে একদম মানে করেন যে মফস্বল থেকে শুরু করে সব জায়গায় এটাকে প্রচার করার মতো কোনো মাধ্যম নাই, যার কারণে কিন্তু আমাদের এই যে আমরা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট তৈরি করি, এগুলোর আসলে সঠিক সেল করতে পারি না। আমার সাথে কি আপনারা একমত একটু কমেন্টে জানাবেন। তার জন্য আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনারা যারা যারা আমার সাথে কাজ করতে চান তাদেরকে বলতেছি, আমি একটা উদ্যোগ নিতে চাচ্ছি যে এই প্রোডাক্টটাকে আমি মানে একজন না দাঁড়ালে তো হবে না প্রতিনিধি হিসেবে, তো আমি চাচ্ছিলাম এটাকে মানে হাইলাইট করার জন্য কুশিকাটার প্রোডাক্ট কী কী তৈরি হয় তার জন্য মানে বিভিন্ন আইটেম নিয়ে আমি আমার মানে আমার যে আমি যেখানে সেল করি, আমার যে পেজ আছে, তো ওখান থেকে আমি একটা লাইভ প্রেজেন্টারের সাথে কন্ট্যাক্ট করব। আমি ওনাদেরকে মানে আসলে ব্র্যান্ড প্রমোটার লাইভ প্রেজেন্টারের কাছে না গেলে মানে কোনো কিছু হয় না, সেল বাড়ে না, মানুষের সাথে পরিচিতি হয় না। তো ওনাদেরকে দিয়ে আমি আমার এক লাইভ প্রেজেন্টারের সাথে কন্ট্যাক্ট করব, তাকে দিয়ে আমার এই প্রোডাক্টটা আমি ধীরে ধীরে মানুষের মাঝে পরিচিতি অর্জন করাইতে চাই। সেক্ষেত্রে আমার হিউজ পরিমাণ প্রোডাক্ট লাগবে, এটা হচ্ছে কথা। প্রত্যেকটা আইটেমের মানে স্যাম্পল লাগবে। আর আমার যে কর্মীরা আছে সবাই তো সব কাজ পারে না, তো যাদের কাজ ভালো, যারা ফিনিশিং ভালো দিতে পারেন, যারা আমার সাথে কাজ করতে চান, তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং আপনারা আমাকে যে কাজটা আপনারা যে যেটা পারেন, কেউ কুশন কভার পারেন, কেউ ব্যাগ পারেন, কেউ ম্যাট পারেন, কেউ বেবি ড্রেস পারেন, মানে যে কোনো জিনিস, যার যে কাজটা অনেক বেশি নিখুঁত হবে সে সেই কাজটাই আমাকে একটা স্যাম্পল পাঠাবেন। আর যদি আমি এগুলা নিয়ে মার্কেটিং করব, ঠিক আছে? তারপরে আমার যদি সেল আসে, আপনাদের যে কাজটা যার যেটা ভালো হবে, আমি কিন্তু কন্টিনিউয়াসলি তার কাছ থেকে ওই আইটেমটা কিন্তু আমি পাইকারিতে নিয়ে নিব। এটা হচ্ছে গিয়ে আমার মূল লক্ষ্য যে আসলে কি মানে এটাকে লেগে থাকতে হবে, এটাই হচ্ছে কথা। আর যে আমার যে ব্র্যান্ড প্রমোটার দিয়ে আমি এটা কাজ করাবো, এখানে কিন্তু আমার হিউজ পরিমাণে ইনভেস্ট থাকবে। এটা কিন্তু আমি নিজে ইনভেস্ট করব। আমার যেহেতু আমি চাইতেছি এটা মানে একটু প্রচার হোক, আপনারাও কাজ করতেছেন, আপনাদেরও সেল হোক, অনেক সেল বাড়ুক, মানুষের মাঝে প্রচার হোক। এই কারণে আমার বলা যে আপনারা যে যে প্রোডাক্টটা খুব ভালো ফিনিশিং করতে পারেন, সবাইকে যে সব কাজ করতে হবে এমন কোনো কাজ না। কেউ যদি কুশন কাভার খুব ভালো তৈরি করতে পারেন, সে শুধু কুশন কাভারে আমাকে দিতে পারবেন। কেউ যদি ম্যাট তৈরি করতে চান, সে শুধু ম্যাটই আমাকে দিতে চাওয়া পারবেন। আবার যদি কেউ বেবি আইটেম দিতে চান, সে বেবি আইটেম আমাকে দিতে পারবেন। এইরকম, ঠিক আছে? যে যারা কাজ করতে আগ্রহী আছেন, একান্তই যারা আগ্রহী আছেন, আসলে লেগে না থাকলে কিন্তু কোনো কিছু হবে না, লেগে থাকতে হবে। আমাকে একটু জানাবেন। আমার কথা যে যদি আপনাদেরকে বুঝাইতে পারি সেটাও বলবেন, যদি আমার ভুল ত্রুটি হয় সেটাও আমাকে বলতে পারেন, কারণ আমি যে সব কিছু জানি সর্বজান্তা তা কিন্তু না। তো আপনাদের থেকে আমি ধরেন স্যাম্পল নেব, স্যাম্পলটা নিয়ে আমি হচ্ছে গিয়া এরকম লাইভ করে মানুষেরকে প্রচার করাবো। সেল আসলে যার যে আইটেমটা সেল আসবে তাকে আমি সেই আইটেমটা তৈরি করতে দিব। এইভাবেই কিন্তু আমি হচ্ছে গিয়া আগাইতে চাইতেছি। যখন কোনো হিউজ পরিমাণ অর্ডার চলে আসবে তখন তো আপনাদেরও কাজ বেড়ে যাবে, আমারও সেল হবে, আমারও লাভ হবে, আপনাদেরও লাভ হবে, মানুষের মাঝে সেটা প্রচারও হবে। কিন্তু আমাকে স্যাম্পল পাঠাতে হবে। যারা আমার সাথে কাজ করতে চান তাদেরকে বলতেছি স্যাম্পল পাঠাতে হবে। আমার যদি আপনাদের কাজের ফিনিশিং ভালো না লাগে তাহলে সেই স্যাম্পলটা আমি রিটার্ন করে দেব। আমার কথা বুঝতে পারছেন? অনেকে লাইভে যুক্ত আছেন। যদি কাজ করতে চান, একান্তই নিজের পায়ে যদি দাঁড়াইতে চান, আমি যেটা চিন্তা করলাম এটাই হচ্ছে গিয়ে মেন, মানে এর বিকল্প নাই। ইনভেস্ট না করলে, আপনার রিস্ক না নিলে কোনো কিছু হয় না, গেইন হয় না, সেই রকম। আপনাদের যে হিউজ পরিমাণ আমাকে স্যাম্পল পাঠাইতে হবে এমন না, যে যেটা পারবেন, যে কোনো ডিজাইনের, ধরেন একজনে যদি বলেন যে আমি আপু কুশন কভার আপনাকে দিতে চাই, সে অনলি একটা আমাকে কুশন কভার সেন্ড করবেন।
স্যাম্পল হিসেবে। যদি বলেন যে আপু আমি ম্যাট দিব, তাহলে সে অনলি একটা টেবিল ম্যাট একটা রানার, মানে যেহেতু টেবিল ম্যাটের রানারের একটা সেট থাকে, সো এক পিস করে এরকম। যদি বলেন যে আমি মোবাইল ব্যাগ দিতে চাই, তাহলে সে একটা মোবাইল ব্যাগ আমাকে সুন্দর করে মেক করে আমাকে স্যাম্পল পাঠাবেন। আর যদি বলেন কেউ বলেন যে আপু আমি কোরআন শরীফের কভার নিয়ে কাজ করতে চাই, সে কোরআন শরীফের কভার আমাকে একটা স্যাম্পল পাঠিয়ে দেবেন। আমি চাচ্ছি প্রত্যেকে কাজ করব, যে কোনো এক একজনে এক একটা আইটেম নিয়ে আমরা কাজ করব, এরকম একটা মানে মার্কেটিং করতে চাচ্ছিলাম। এখন আপনারা যদি আমার সাথে এগ্রি থাকেন তাহলে কমেন্টে জানাইতে পারেন, আমার সাথে যোগাযোগ করে দেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, দরকার হলে আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। এতে হবে কি আপনারাও লাভবান হবেন, আমারও সেল হবে, আপনাদেরও প্রোডাক্ট সেল হবে। বাংলাদেশে যে কৃষি পণ্য আছে, একটা সুন্দর একটা ব্র্যান্ড আছে, একটা সুন্দর মানে শিল্প আছে, এটাও মানুষ জানবে। আরে আশ্চর্য, আমার এত মেসেজ কে দিতেছে? আমি লাইভে আছি, বলতেও পারতেছি না, কি যন্ত্রণা। আমি অনেক কথা বলেছি, আপনারা একটু আপনাদের মতামত প্রকাশ করলে আমি অনেক বেশি খুশি হব। এরপর আমি আমার পেজে থেকে লাইভে যাব। আপনাদের সবাইকে আমার পেজে লাইভে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখন যেটা বানাচ্ছি দেখছেন, এটা একটা কয়েন পার্স। দেখছেন, এটা কয়েন পার্স বানাচ্ছি, খুব সুন্দর কয়েন পার্স। এই দেখেন কোন কালার কম্বিনেশনটা বেশি ভালো লাগতেছে, দেখেন তো কোনটা বেশি ভালো লাগতেছে। একটা, দুইটা, তিনটা, আরও একটা হবে এখানে আছে। না, আমি লাইভে আছি, এদেরকে বুঝাইতে পারতেছি না, কি আশ্চর্য, মানুষকে ফোন কেটে দিলে মানুষ বুঝে না। একটু হোল্ড করুন, আমি একটু আমার ফোন। আপু আপনি অনলাইনে শেখান, আপনি কি অনলাইনে শেখান?
ওই আমার ভিউয়ার্সগুলো সবাই চলে গেল। এদিক দিয়ে আসো। আপু আপনি কি অনলাইন? না আপু, আমি অনলাইনে মানে কাজ শিখাই না আপু, আমি অনলাইনে কাজ শিখাই না। আপু আমি তো আছি, বাট কীভাবে করব? দাঁড়াও বাবা, একটু ওয়েট করেন। যাও বাবা, ওদিক দিয়ে, ওদিকে প্যান্টটা পরো। আরে আশ্চর্য, কি কি সাইমা সানবিন আপু, আপনাকে না খুব মিস করতেছিলাম। হ্যাঁ, আপনি আমার মানে কি বলবো, আপনি আমার সুপার অ্যাক্টিভ পারসন, আমার মানে YouTube channel super active person. জানি না আমার পেজে আপনি অ্যাক্টিভ আছেন কিনা, কমেন্ট করেন না, দেখি না। আপনি যদি আমার সাথে কাজ করতে চান আপু, আমি তো দেখি নাই আপনার কাজের কোয়ালিটি। আমি তো ইতিমধ্যে অনেক কথা বলে ফেলছি, মানে রেকর্ড আছে। লাইভটা আপনি একটু কষ্ট করে যদি দেখে নিতে পারেন, তারপর আপনাকে আমি শর্ট করে বলতেছি, মানে পার্সোনালি আপনাকে বলতেছি যে আপনি যদি মানে আমার সাথে কাজ করতে চান, আপনি কোন প্রোডাক্টটা খুব সুন্দর তৈরি করতে পারেন, মানে একদম নিখুঁতভাবে তৈরি করতে পারেন, এমন প্রোডাক্ট যদি আমাকে ছবি পাঠাইয়েন, তারপরে হচ্ছে গিয়ে আমি দেখব, স্যাম্পল পাঠাবেন আমাকে। হ্যাঁ, আমি এই কুশি কাটা নিয়ে যারা কুশি কাটার কাজ পারেন সবাইকে নিয়ে আমি কাজ করতে চাচ্ছি। মানে যে যেটা পারেন ওইটাই হচ্ছে গিয়ে আমাকে পাঠাবেন। আমি হচ্ছে গিয়া এটা মার্কেটে কীভাবে সেল করা যায়, কীভাবে এটার সেল বৃদ্ধি করা যায়, সমস্ত ইয়াটা আমি করব। জাস্ট আপনার আমাকে প্রোডাক্ট দিবেন, ঠিক আছে? আর হচ্ছে আগে স্যাম্পল দিবেন, হিউজ পরিমাণ প্রোডাক্ট না, কারণ এখানে ইনভেস্টেরও বিষয় থাকে। আমার মনে হয় যারা কাজ করি আমরা, আমাদের কাছে সুতা টুতা অ্যাভেলেবেল থাকেই। তো একটা স্যাম্পল তৈরি করতে আমার মনে হয় না আহামরি আপনাদেরকে ওই পরিমাণ ইনভেস্ট করা লাগবে। আর হচ্ছে গিয়া যাদের প্রোডাক্টটা আমার কাছে স্যাম্পলটা ভালো লাগবে, কাজের ফিনিশিং ভালো হবে, যার যে স্যাম্পলটা ভালো হবে তার সেই প্রোডাক্টটাকেই আমি তাকে ওই কাজটাই দিব। আপনি যে কোনো একটা প্রোডাক্ট যদি ভালো পারেন তাহলে আপনাকে দিয়ে আমি ওই কাজটাই শুধু করাবো, অন্য কোনো কাজ করাবো না, এরকম। হ্যাঁ আপু, মানে আমার ইউটিউবটা আপনারা যদি দেখেন, আমি আশা করি আমি যেভাবে কাজ করি আপনারা যদি এটা সুন্দর মতো যদি আমার পুরা টেকনিকটাই আমার অবলম্বন করেন, আমি এটা কথা দিতে পারি যে আমার এরকম ফিনিশিংয়ের কাজ আপনারাও পারবেন। আমি কিন্তু অনেক কর্মীদের কাজ করেছি, ওদের কাজ আমার ভালো লাগে না, আমি মনটা খারাপ হয়ে গেছে, যার কারণে আমার মানে আমি এই বিজনেসটাকে একেবারে ছেড়েই দিতে চাচ্ছি। কিন্তু আবার ভাবলাম যে না, এটাকে ছাড়া যাবে না। আমি এখন অনলাইন দেখি, যারা আমার কাজ দেখে বা আমার সাথে যুক্ত আছে, আমাকে একটু হলেও চিনে, আমি তাদেরকে নিয়ে দুইজন, দরকার হলে দুইজনকে নিয়ে আমি আগাবো, এরকম আছে। দুইজনের থেকে চারজন হবে, চারজনের থেকে আটজন হবে, এভাবেই মানুষ বাড়বে। যারা আমাকে ট্রাস্ট করেন, আমাকে চিনেন, বিশ্বাস করেন, তারা আমার হতে পারেন। আশা করি লাভবান হবেন, কেউ ক্ষতি হবেন না, কারো ক্ষতি হবে না। আমি মনে করি আপনারা লাভবানই হবেন। কারণ হচ্ছে একা একটা কাজ করা যায় না। ধরেন আমি এই যে স্যাম্পল করলাম, আর আমি যদি সবগুলো আইটেমে ধরেন 15টা আইটেমে যদি আমি একা একটা মানে 15টা আইটেম স্যাম্পল করতে যাই, আমার কিন্তু অনেক টাইম লাগবে। তো এরকম যদি সবাই একটা করে স্যাম্পল পাঠাই, আবার আপনাদের স্যাম্পল হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে যদি সেল না হয় অবশ্যই আমি সেটা রিটার্ন করে দেবো। এমন না যে আপনার প্রোডাক্ট আমি নষ্ট করে ফেলবো, তা না। আমি আপনাদের প্রোডাক্ট অবশ্যই ওই স্যাম্পলটা রিটার্ন করে দেবো। আপনাদের যদি দেখা যায় অনেকে আমরা কাজ করি, আমাদের স্টকেও কিন্তু অনেক প্রোডাক্ট থাকে, থাকে না? এই যেমন আমার কাছেই তো অনেকগুলো স্টক মানে ব্যাগ আছে, সব আইটেম নাই কিন্তু অনেক প্রোডাক্ট আছে। কেউ যদি আমার কাছে স্যাম্পল চায় আমি কিন্তু অনায়াসে তাকে একটা স্যাম্পল হিসেবে পাঠিয়ে দিতে পারবো। তো এইরকম আপনারা যদি মানে যে আমার সাথে মানে একদম মন থেকে কাজ করতে চান, যদি আপনাদের কাছে ওইরকম ভালো স্যাম্পল থাকে তাহলে আমাকে আপনারা স্যাম্পল পাঠাইতে পারেন। আমি এইটা নিয়ে দুইজন যদি আমার সাথে কাজ করতে চান তাহলে মনে করেন ওই দুইজন নিয়ে আমি আগাবো। এরকম আমি চাইতেছিলাম এটা রোজা শুরু হওয়ার আগে থেকে এই কাজটা করার জন্য, যে ঈদ আসতেছে সামনে, সামনে ঈদ, রমজান চলে আসতেছে, ঈদ আসতেছে। তো আমি যেহেতু লাইভ প্রেজেন্টে লাইভ করাবো, এখানে আমার হিউজ পরিমাণ ইনভেস্ট যাবে, এটা আমি নিজে ইনভেস্ট করব। এখানে কিন্তু প্রায় 50,000 40,000 টাকার মতো আমার লাইভ প্রেজেন্টারের পিছনে ইনভেস্ট চলে যাবে। আপনাদের প্রোডাক্ট আমি মার্কেটিংয়ে দেখা গেছে প্রচার করব, এটা কিন্তু আমার হচ্ছে গিয়ে ইনভেস্ট যাবে। এইখানে এই যে ইনভেস্ট, এটা কিন্তু সম্পূর্ণটাই আমার ইনভেস্ট। জাস্ট প্রোডাক্টগুলো আপনারা যদি স্যাম্পল হিসাবে আমাকে এক পিস করে যদি তাহলে আপনাদেরকে মানে ওই কাজগুলো করতে দেবো। আমি বারবার একই কথা রিপিট করতেছি, হয়তো বা অনেকে বিরক্ত হইতেছেন।
মা, এই লেখা না এখানে।
আচ্ছা ঠিক আছে, যেটা আছে সেটাই লেখো।
তো এখানে দেখি,
It's okay,
এখানে একটা দেখি।
ঠিক আছে, সুন্দর করে লেখো। তুমি এগুলা লিখে ফেলছো, আমি তোমাকে 1 2 স্পেলিং করে লিখতে বলছিলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, লেখো। তুমি কি না দেখে লিখছো সবগুলো?
হ্যাঁ।
Wow, very good. আপু আমি গা মাজুনিটা অনেক ডিজাইনের পারি, বেবিদের নেক ব্যাক পারি, বলো।
আমি এটা কোনো দেখি নাই, আমি খালি এটা এখানে রাখছিলাম।
thank you. তুমি হ্যাঁ, তুমি আমার লক্ষ্মী বাবা, আমার গুড। ফিনিশিংটা সুন্দর করার চেষ্টা কর। অবশ্যই ফিনিশিং সুন্দর হবে। এই যে এই আরেকটা টেকনিক দেখে দেই, ফিনিশিং সুন্দর হওয়ার মূল কারণ হচ্ছে এই যে এটা, ঠিক আছে আপু? স্পষ্ট দেখা, হ্যাঁ স্পষ্ট দেখা যাচ্ছে না, মাই গড, কি বলেন, হয়তো ব্লার হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে। এখন তুমি 1 2 স্পেলিং করে লেখো, বাকিটা মামুনি পরে দেখবো। গা মাজনিটা অনেক ডিজাইনের পারি, বেবিদের পারি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। গা মাজনিতে তো খুব বেশি ইনভেস্ট হয় না, জানি না এখন সেই লাইলন সুতা কত করে নেয়। আমি তো অনেক দিন ধরে গামাজনি বানাই না। অনেক আগে বানাইছি, আগে 30 টাকা দিয়ে সুতা কিনলে দুইটা গামাজনি হয়েছে, সে হিউ মানে সেই মান্ধাতা আমলের কথা। এখন জানি না যে আসলে সুতা কত টাকার লাগে, কারণ আমি গামাজনি বানাই না। এটাও কিন্তু একটা প্রোডাক্ট, এটাও একটা মানে ভালো প্রোডাক্ট, এটাও কিন্তু একটা প্রোডাক্ট। তো আপনি চাইলে আমাকে গামাজনির তিনটা ডিজাইন আমাকে সেন্ড করতে পারেন। আপনার এই গামাজনিটাও আমি প্রচার করব, এগুলাও কিন্তু সেল হইতে পারে, হবে না তা না। কুশি কাটার সবাইকে জানাইতে হবে কুশি পণ্য দিয়ে কি কি প্রোডাক্ট তৈরি হয়। হিউজ হিউজ প্রোডাক্ট তৈরি করা যায়, কুশি কাটাতে তৈরি করা যায় না এমন কোনো প্রোডাক্ট আছে আপনাদের কাছে বলেন তো? আমার তো চোখের সামনে যা দেখি আমার কাছে মনে হয় সবই কুশি কাটাতে তৈরি করা যাবে, এমন কোনো কিছু নাই যে কুশি কাটাতে তৈরি করা যাবে না। আমার কাছে মনে হয় আমি সবই কুশি কাটাতে।